সালাসুম মিন আসলিল ঈমান আল কাফফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা তুকাফফিরহু বিযামবিন ওয়া লা তুখরিজু আনিল ইসলামি বিআমালিন ওয়াল জিহাদু মাজিন মুনযু বাসানি আল্লাহু তাআলা ইলা আন ইউকাতিলা আখিরু হাদিল উম্মাতিদ দাজ্জাল লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়া লা আদলু আদিলিন ওয়াল ঈমানু বিল আকদার। ও তিনটা হইল ঈমানের মূলনীতি। কয়টা হইল? তিনটা ঈমানের মূলনীতি। লা ইলাহা ইল্লাল্লাহ খনেওয়ালা যেগু ইগুরে আপনি মারতে পারো না, আপনি তার খল্লা শহীদ করতে পারো না, তারে আপনি বেহালত করতে পারো না, আপনি তার উপরে মামলা দেউকা, যদি মামলায় এক রায় দেয় তাইলে তার রায় করতে পারে, হুকুমতে কেন করতে পারে, আপনি খল্লাত বাড়ি মারার কোনো অধিকার নাই। আজ আমরা মুসলমান ও তুলা জিনিস লইয়া আপনার কিতার ফুয়া হইয়া হাতাটাইয়াও আপনার আমার কোন কোন আইনিরে হইয়াও আপনার লাঠি লইয়া গিয়া মারি দেয়, মারে না মারে না? ওয়াস্তে আল্লাহর জোড়া হাতে চাইয়ার ভাই বহুত জিনিস গোপন রইছে, আমরা ইটা মাতি না, আমরা চাকরি যাইব কি ওটা যাইব কি ওটা যাইব কি কারণে ইটা ডরাইন না জানো, হক কথা কইন জানো, আমরা তো ইখান কইয়ান না বলে না মানলে আপনারা ফিটি এই মহান কইয়ান নি, ফখরুলে ইটা কয় না, যেখান জানে ওখান কইমু, চেষ্টা করবো নিজেও আমল করতাম, চেষ্টা করবো আপনার আমলের কথা কইতাম, মানা না মানা আপনার ইচ্ছা। কিন্তু যদি আপনার আর এইখান খোয়া যায় না, আর খাল কিয়ামতের দিন ওতা করি করি ও ওনো শুনলাম এক জায়গা তো আমরা আশেপাশে আছে এক গাঁৱত আপনার ও 2-3 বছরে বলে 60 জন মানুষ মানুষে মারি ফেলাইছে, 60টা মার্ডার হয়ে গেছে। ইয়া আল্লাহ, মুসলমান মুসলমানরে মারি ফেলাই দেয় মামুলি জিনিস লইয়া, ফাঞ্চাইতি লইয়া, এরে ইমাম সাহেবের ওতা লইয়া, নাই হৌ হতা লইয়া, নাই মতল্লি লইয়া, ওতা লইয়া ওতা লইয়া মারিলাই, মারি ফেলাই দেয়। ইয়া মাহবুব, ইয়া মাহবুব, খিলা মুসলমানে মুসলমানরে মারে। ইয়া আল্লাহ, রাসূলুল্লাহরে জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ, যে গিয়ে মারলো ইগু বুঝবাইলাম অপরাধী জালিম, ইগু তো দুজখ যাইতো, যে গিয়ে মরলো ইগু খেনে দুজখ যাইতো, হে বেটা মজলুম, হে মাইর খাইয়া মরছে, আব্দুল শহীদ হইছে, গু শহীদ নাই গো আব্দুল শহীদ। রাসূলুল্লাহ ফরমাইলা, ওই বুঝো না তুমি, হেও তো গেছিল তার বাইরে মারতো, সে পাইছে না গতিকে হে মরছে, ঠিক না? ফাইন্নাহু হারিসুন আলা কাতলে আখিহি, হে তার বাইরে মারবার লাগি লিপসুক আছিল, এর কারণে মাথা উতা বান দিয়া বন্দস লাগাইয়া আপনার লাঠি লইয়া চুলফি লইয়া গেছে মারতে পারি, আর সে পাইছে না গিয়াও গাউয়া মারছে, আরে খাইবারে অপারে অপারে ওয়ার করে ফেলাইছে। আচ্ছা না, এর লাগি যাইবানি আর মারি যাইবানি, হেসে ইনার গেছই না। আবু বকরাই যেমনি কেন কইছেন, কইতে বাবা আমি খার পক্ষ লইতাম, হাও বাই মুসলমান আয় বাই মুসলমান, তে নিউটেল, আমি এখন কিতা নিউটেল কোন, এটা তো আপনি মুতালা না করলে আপনি পাইবা কইতা কি, আপনি তো এটা হাদিস দেখতে হইব, এটা হাদিস নাই নি, আমি তো মাতিয়া বুখারীর riwayat। তো যাই হোক ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, বালা খাম আমরা সাহায্য করতাম, বাদ কোনো খাম মুসলমানের সাহায্য করা যায় না। দলিল কি? সূরা মায়েদার আয়াত, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আপনি ধনী, আপনার কাছে আইছে, বিদেশ থেকে আইছেন, আইলো চাচারে বা আমরা এক উদ্যোগ নিছি কি, বলে কিতাব এটা উদ্যোগ, বলে গান একটা করাইতাম, এখন গায়িকা 6-7 জন, তারে বহুত টাকা খরচ যায়, আপনি থোড়া আমরা হেল্প করো, হেল্প করো, সাহায্য করো। গানের লাগি সাহায্য চাওয়া হারাম, গানের সাহায্য দেওয়া হারাম। মশলা পরিষ্কার বুঝে আয় না? আপনারা বালা বালা আলিম হলরে মাথায় যান। আপনি সাহায্য চাওয়া আপনি হারাম, হারাম কামর সাহায্য চাওয়া হারাম, হারাম কামর সহযোগিতা করা হারাম। আল্লাহ কইরা, এটা হইল আল্লাহর কথা। ও তাআওয়ানু আমরের সেগা, তাআওয়ানু তাআওয়ানু বাবে তাফাউল তাকিয়া মুশারাকাত। কইরা তোমরা একে অন্যে সার্বিক সহযোগিতা করো বীর তাকওয়ার মাঝে, নেকির কামো ফরেজগারির কামো তোমরা সাহায্য করো, বদির কামো সাহায্য করিও না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আরে খাদিমুল ইসলামের মানুষ গেছেন গিয়া কইলা, চাচা আমরা একটা জলসা করাইতাম রে বা, আমরা রে থোড়া সাহায্য আপনি করৌকা। আচ্ছা বেটা কত যাইব? বলে 1 লাখ লাগি যাইব, 1.5 লাখ লাগি যাইব, 2 লাখ লাগি যাইব। বলে যা আমি 1 লাখ 1 লাখ দিয়া। সুবহানাল্লাহ হুকা। নবীজিয়ে সাহায্য চাইছেন বালা খামো, আবু বকরের যা আছিল সব মশা বান্ধিয়া নবীর খেদমত মাথাত লইয়া গিয়া দিলাইছে। রাসূলুল্লাহ কইলা, কিতাবা আবু বকর কিতা করছো, সব লইয়া আইছো না তুই আইছো কিছু হুরুতা মুরুতা খাইতা কিতা? কইন আল্লাহ আল্লাহ রসুল রে হন রাখিয়া আইছি, আর আমারে আপনি কইছো সাহায্য, আমি বালা খামো তুলাইতাম পারি না, আমার যা আছে সব দিলাইলাম। উসমানে কইলে একটা চান্স পাইছি আজকু দেখো, আবু বকরের তো কোনটা নাই, গরিব বেটা, তান তো বিজালেম ঢিউকান না, আমার তো আছে। উমরে যা আছিল সম্পদ যা আছিল দুই ভাগ করছেন, আধা খান তৈছেন গরু আর আধা খান তো একলা বইয়া আনতে পারতেন, আরো মানুষ লইছেন কতগু লইয়া বইয়া আপনার বাধা ধরে লিয়া রাসূলুল্লাহর কাছে গেছেন, দেখাইতাম হয় যে আমি আজ বহুত মাল দিলাইছি। আচ্ছা একজনের কাছে 10টা টাকা আছে আর একজনের পকেটে 2 লাখ টাকা আছে, হে তার 10 টাকা সারা দিলাইল আর তাই 2 লাখ টাকা তাকে 20,000 টাকা দিলা, হে বেশি দিছে হোক কাছে। তার 10 টাকা পুঁজিও আছিল, তার পুঁজিও 10 টাকা, হে 10-র 10 দিলাইছে, আর তার 2 লাখ টাকা পকেটও আছে, এর তাকে দিছ 20,000, 1,80,000 পকেটও রয়েছে না রয়েছে না, হিগুর পকেটও আর সাইরানি শিখি রয়েছে নি, হে সারা দিলাইছে। আবু বকরে সারা লইয়া গেছেন কি আর উপরে তান অর্ধেক লইয়া গেছেন আর অর্ধেক বাদে যে সময় কইলা বলে কিতা করছো, বলে অর্ধেক তুই আইছে আর অর্ধেক লইয়া আইছে। ও সময় কইলা রে ভাই আবু বকর, তোমার আগ বাড়া দুনিয়া তো জান না, তোমার আগ বাড়া আখেরাত যাইতো না। হোক সুবহানাল্লাহ। আহসা তো এখানে আবু বকর, আবু বকর সম্পর্কে আল্লাহ রাসূলে ফরমাইছেন যে তামা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামর বাদর দরজাটা পয়লা দরজা খার হোকা আবু বকর। রাসূলুল্লাহ কইলা লাউ কুনতু মুত্তাখিদান খলিলান গায়রা রাব্বি লাত্তাখাযতু আবা বকরিন খলিলা। কইনা আমি যদি আমার রব ছাড়া আর কেউরের লগে আমি বন্ধুত্ব পারতাম তাইলে আমি বন্ধু বানাইলাম মানে খারে হোকা, স্পেশাল বন্ধু বানাইলাম মানে খারে আবু বকর রে হোকা সুবহানাল্লাহ। আর উমরের ব্যাপারে কইলা খেনে বলে লাউ কানা বাদি নবিয়্যা লাকানা উমর, আমার বাদে যদি নবী হওয়ার কোনো স্টেট থাকতো তাইলে হযরতে উমর ইবনুল খাত্তাব নবী হইলাম।
ই বেটা বড় গরম বেটা, বেটার খান্দা বাই যে সময় ইসলাম গ্রহণ করছে না ওই সময় শয়তান খান্দা বাই না, উমর ওবাই গেলে শয়তান ওবাই দিয়ে, তাই ওবাই গেলে হে ওবাই দিয়ে। মানুষ বড় আসলে না হুরমুরু। উমর নাম উল্লেখ আমরা বুঝি মনে হয় খুব বড় উঁচা মোটা না। উমর রাদিয়াল্লাহ, আবু বকর রাদিয়াল্লাহ এরা হুরুমুরু মানুষ আসলা, এরা বড় বডির অধিকারী আসলা না, তো তারা সাহস বড় বেশি আছে। আবু বকর আপনার জামালি তবিয়ত গালিব আছিল, আর উমরের মাঝে জালালি তবিয়ত গালিব আছে, তাই গরম মানুষ আসলা উমর ইবনুল খাত্তাব। তো উমর ইবনুল খাত্তাবে তাই শুধুমাত্র তান কদম পিছলিছে ইসলাম গ্রহণ করার আগে একবার আর ইসলাম গ্রহণ করার বাদে একবার, তাই ফাও পিছলিছে। তান ইসলাম গ্রহণ করার আগে একবার কিলা দারুণ নদওয়া তারা হলটি বইল, কইল মোহাম্মদ ইগিয়ে তো আমরা হলটিরে দরমান্তর করিলার, আমরা বাপদাদার ধর্মর নাম নিশানা রাখেন না। আর দেখি আর অনেক যুবক হলো বাড়ন ধরছেন বেটার লোক দৈরি দিলা, বেটিনতেও লাই লাই লোক ধরন ধরছেন, আর আবু বক্করেও তো লোক ধরছে, আর তার দেখা দেখি আরো বহুত বয়স্ক মানুষও মুসলমান হয়ে যাইরা। তে মোহাম্মদ রে এখন উৎখাত না করা পর্যন্ত আর আমরা শান্তি পাইতাম না, না আমরা বাপদাদার ধর্ম থাকতো না। দেখরানি তারা মশওয়ারা করে দারুন নদওয়া। আপনারা দেখেন যেন মক্কা শরীফ গেলে বাবুন নদওয়া হইয়া একটা আপনার সোফা মারওয়া তো একটা দরজা আছে বাবুন নদওয়া লেখা, আর হরম শরীফের আপনার ও বাবুল মদিনার খান্দা বাই দিকে আর তোলা খুব সাইটে অন্য দেখেন যেন একটা দরজাত লেখা আছে বাবুন নদওয়া, বাবুন নদওয়া। ও ওনার মাঝে তারা মিটিং মাটিং করতো, তারা মিটিং করতো, আবু জেহেল সভাপতির গ্রহণ করতো, আর বাকি হল আপনার সদস্য হল ইয়া কথাবার্তা করতো। তো তারা বইল একদিন বইয়া কয় মোহাম্মদ রে নির্মূল করিল যাইত। পয়লা একজনে কইল বলে না বা নির্মূল করবার খাম নাই, নির্মূল করতে কুরাইশ বিরোধিতা হয়েছে। বা একজনে কইল না এক কাম করো, এগুলো বার করে দিলা ওই দেশ থাকি। তো এই সময় গিয়া শেখে নজদিও গিয়া, শেখে নজদি বুঝেননি শয়তান হেওয়া হাসি হে আলী খোল্লা যার এখন হইছে না, ইটা এই মন্তব্য ঠিক নাই। আর একজনে কইল বলে তে আমরা হকলে মিলে বেরিয়া তারে মারিলাই। কইল হ্যাঁ এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে। এখন এইটা ঠিক আছে, এখন কিলা যাইতায়? এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল হিজরতের সময় এই মিটিং হয়েছে, আর এর আগে আর মিটিং হয়েছে যে একটা উমরর। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তারা হকলে কি কইলা, আবু জাহেলে ঘোষণা দিল, কইল বা এই মুহাম্মদে ওতা করে ওতা করে ওতা করে আমরা বাপদাদার ধর্মরে ডুবাইলার, এমন যুবক নাইনি যে এক যুবকে গিয়া মুহাম্মদরে গিয়া একসাথে খাটিয়াইতো, তার খোল্লা আনিলেই তো মন নাইনি। উমর এই সময় গুত করে উঠছেন, উঠিয়া কইছেন আমি পারমু মুহাম্মদের খোল্লা আনতাম। আবু জেহেলে কইছে বলা তো তালি দিয়ে কইল হুম বাপর বেটা মুহাম্মদের আর বেশি না, আধা ঘন্টার ভিতরে খোল্লা আইওরা বানাতো, ঠিক না? এই উমরে তলোয়ার লইছেন, তলোয়ার লইয়া আপনার রওনা দিছেন যাইতা রাসূলুল্লাহর খোল্লা খাটাত।
কতখান গেছে, যাওয়ার বাদে সাহাবিয়ে কইলা, ও উমর, কই যাইতাই বা? এই আসলে লুকাইয়া মুসলমান হয়ে গেছে, কই যাইতাই বা? বলে কই যাইতাম বেটা, ওই তো সাবি যে এক বেটা মোহাম্মদ নামি এক বেটা সাবি, সাবির মানে হইল ধর্মান্তর। এই যে আমরা বাপদাদা ধর্মের বিরোধী এক বেটা, ও বেটা ওগুর খোল্লা আনা যাইতাম। বলে ও বাবা রে বাবা, খোল্লা বেটারা জ্ঞান পায় না, তোমার ঘরের খবর জানো নি? তোমার নু বইনার বনি জামাই ও বেটার ধর্ম গ্রহণ হইলেছে দিয়েছে নাকি এই ইনজেকশন, খরামির ইনজেকশন করে এসে লাইন দিছে। এখন বেটা আরো গরম হয়েছে উমর ইবনুল খাত্তাব, গরম হইয়া কই মোহাম্মদের খোল্লা বাদে খাটুয়া, ও দুই এগুর খোল্লা আগে গিয়া খাটি। ও খোল্লা খাটাত গেছেন বইন দিয়ার বনি জামাইয়ের খোল্লা খাটা। এই সময় এক সাহাবী তারারে ফলাইরা কুরআনের আয়াত, ও 16 নম্বর ফারাত আছে এক সূরা, সূরায়ে তাহা, ও ওগুর তুলা নাজিল হইছে ওখানে ফলাইরা। আর তাই দূর থাকি হুনরা, আর যেমনে খেয়ে কইছে উমর আইরা তলোয়ার হাতে, এমনি তো সব খারি সাব বাক্সই আর বনি সাবাইও বাক্সই আর বইন বইন একবার মার বনি বাইয়ে খুব কাছে তাইন বল করি রয়ে গেছে যে আমার বাইয়ে আমার ভাই কোনো না, কারণ রক্ত কয় না নি মানুষে বলে রক্তর বাদন ইগু ইগু খাটে না, দুই টুকরা হয় না। ও গেছেন গিয়া কইছেন, এই বনির নাম আছিল ফাতিমা, কইলে এই ফাতিমা তুই বলে ধর্মান্তর হয়ে গেছ, মুহাম্মদের অনুসারী হয়ে গেছ। ও কইলা ওই ভাই, বলে তে তোমরা ফললাই কিতা? ওই এক চুপ মারিচ্ছ, বইন যে থাপ্পড় মারছেন ওটা করছেন লাল করলিছেন মারিয়া তাবাইয়া। এর বাদে কইছেন তোমরা ফললাই অত সময় কিতা ওখানে আমারে দেখাও। বইনে কইলার ভাই তুমি মারিলেইতে পারবাই, খাটিলেইতে পারবাই, খোল্লা দুই টুকরা খইলেইতে পারবাই, যে ধর্ম গ্রহণ করছি এই ধর্মটা কি এক জেরাও পিছপা হব না, হব না, হব না। বইনে ঘোষণা এই নবাই গরম, এই নবাই গরম। আমি হাদিস পড়ছি ওটা মনে করি দিন যেন কুতবার সময় ও হাদিসটা তোলা কইতাম। তো বই নিবাই গরম আমি খোললাম তাম না, আগে দিয়ে যাইব, ওই মারিলেইতে পারো খাটিলেইতে পারো। ওই সময় কইলে এই তোমরা নু ফললাই কিতা ওখান তো মরে দেও না। বলে তুমি পবিত্র নাই, তুমি মুশরিক, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, তুমি মুশরিক, তুমি এটা সইতে পারতে না, এটা আল্লাহর কালাম। বলে কিতা আমারে কোনা ওখানে? বলে ও আল্লাহর কালাম। বলে তে এটা সইতে হইলে কিতা লাগে? বলে পাক পবিত্র হওয়া লাগে। বলে পাক পবিত্র হওয়া লাগে, তে চলো আমারে লইয়া মুহাম্মদের কাছে, আমি গোসল করমু, মুহাম্মদের দরবারও যাইমু, আর এর বাদে ইসলাম গ্রহণ করমু, এর বাদে আমারে ওখান দেখাইবাইনি তোমরা? বলে ওই দেখাইবা। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রেডি হয়ে গেল ইসলাম গ্রহণ করবার লাগিয়া। আর এই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারে আরকম, আপনারা গেলে দেখুন যেন সফা আর বাইতুল্লাহ শরীফের মাঝখানে ও কোনা পায়, খুব দক্ষিণ ও কোনা পায় একটা ঘর আছে, ওই যে সফা নাই নি, সফা যে পর্বত, ও সফা পর্বত লাগায় হই পারে, ইনো দেখুন যেন দারে আরকম লেখা আছে। অন আল্লাহ রসুল আসলা, সাহাবায়ে কেরাম আসলা, অনর মধ্যে লুকাইয়া আপনার রাসূলুল্লাহ ও যজন মুসলমান হইতা এরারে তুলা সব হুব কোনো দিতা, যেটা ওহী নাজিল হইতো তা এরারে কইতা।
এখন তো উমর আপনার আগে আগে তলোয়ার আতো, আর এরাও খরে খরে যাইরা। হেরা বুঝছইন মনে হয় উমর আর রসুল্লার সন্ধান পাইলিছে, আইয়া রসুল্লারে মারতো। এরা এনতা কি প্রস্তুতি তুলা রাখছইন যে রসুলুল্লাহরে অন্তত আক্রমণ করতা না, আমরারে মারিয়া হারলে বাদে নায় নবী মারবা। এইন দেনও রেডি অইছইন। আর হিবায় থাকি আপনার সাহাবায়ে কেরাম হযরত তান বনি জামাইও বার অইছইন, কারি সাব যে আছলা এইনও লগে আইছইন। আর আইছইন দুইজন, আর উমরে দূর থাকিয়াউ তাইন ঘোষণা দিলাইছইন যে আমি ইসলাম গ্রহণ করার লাগি আইছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। দারে আরকম থাকি অউ সময় লিল্লাহি তাকবীর স্লোগান বার অইছে, আর অউ সময় থাকিও আপনার ইসলাম আগুয়ানি শুরু করছে। কউক্কা সুবহানাল্লাহ।